লালমনিরহাটে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার পঁয়ষট্টি লাখ টাকা। লালমনিরহাট জেলা কারাগার সংলগ্ন সড়কের ব্রিজের নিচ থেকে পরিত্যক্ত অবস্থায় পঁয়ষট্টি লাখ টাকা উদ্ধার করেছে লালমনিরহাট সদর থানা পুলিশ। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে এক হাজার টাকার পঁয়ষট্টিটি বান্ডিল সম্বলিত পঁয়ষট্টি লাখ টাকা উদ্ধার করা হয়। সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহ আলম জানান, স্থানীয় এক যুবক মাছ ধরতে গিয়ে টাকা দেখতে পায়। পরে মাসুম পারভেজ নামক আরেক যুবককে জানালে সে সদর থানায় খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন। পুলিশ ধারণা করছে মাটির নিচে আরও টাকা থাকতে পারে, তবে উদ্ধারকৃত টাকার উপরে লাকি কুপন এবং লাকি সংঘ লেখা স্টিকার লাগানো রয়েছে।
রিপোর্ট দেওয়ার সময় তার হাতে একটা টাকার বান্ডিল বেরিয়ে আসছে।
এই টাকার উৎস কি হতে পারে এবং টাকা জাল কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করতে পারেনি পুলিশ।
পরে।
সাথী সংঘ।
বর্তমানে সেখানে পাহারায় রয়েছেন পুলিশের সদস্যরা।